আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। রোগ আল্লাহ দেয় না, রোগ আমাদের কারণে হয়। তবে এই রোগের সুস্থতার জন্য আল্লাহ পাক হাজার হাজার লক্ষ লক্ষ উপাদান পৃথিবীর মধ্যে দিয়ে রেখেছে। সেই উপাদান থেকে আজকে পাঁচটি উপাদানের কথা আপনাদেরকে বলবো। এই পাঁচটি উপাদান যদি হালুয়া রূপী তৈরি করে আপনি খেতে পারেন, আপনার লিঙ্গ লোহার মতো শক্ত হবে, কমের পক্ষে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকবে, সারা রাত দাঁড়িয়ে থাকবে এ কথা আমি বলবো না। বীর্য মাখনের মতো গাঢ় হবে, 20 থেকে 30 মিনিট সময় পাবে, স্ত্রীর কাছে আর লজ্জিত হবে না, স্ত্রী আপনার কাছে লজ্জিত হবে এবং আপনাকে অত্যন্ত আদর ভালোবাসা দিয়ে সারা রাত আপনাকে ভরে দিবে। আজকের যে পাঁচটি উপাদানের কথা আপনাদের বলবো।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
পাঁচটি উপাদান কি কি এবং কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট দুটি কথা। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদের সাহায্য সহযোগিতা আমার কাম্য। কাজেই আমার চ্যানেল Musafir TV 99 subscribe করে আমার পাশে থাকবেন। এবং নারী পুরুষ যত ছোট এবং বড় অসুখ হোক না কেন, যত কঠিন এবং জটিল রোগ হোক না কেন, সকল রোগের সুচিকিৎসা দুই যুগের উপরে দিয়ে আসতেছি। সুতরাং আমার স্ক্রিনে দেওয়া নম্বরে সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যে কোনো সময় ঔষধ এবং সুপরামর্শ নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে ওষুধ পেয়ে যাবেন। প্রায় 20টা দেশে কুরিয়ার সার্ভিসে আমার ওষুধ পাঠানো হয় ইনশাল্লাহ, আপনাদের ভালোবাসা আল্লাহ পাকের দয়ায়। তা চলুন, উপাদানগুলি কি? 500 গ্রাম খুরমা রাত্রে ভিজিয়ে রেখে সকালে ব্লেন্ডার করুন। তার ভিতরে দিবেন 100 গ্রাম কাঠবাদাম চূর্ণ, তার মধ্যে দিবেন 100 গ্রাম কিশমিশ, তার মধ্যে দিবেন 100 গ্রাম মধু।
তার ভিতরে দিবেন 100 গ্রাম ঘি। সুন্দর করে হালুয়া তৈরি করুন। প্রয়োজনে মধু বেশি লাগতে পারে। তাহলে সার কথা, পরিমাণ মতো মধু, অর্থাৎ যতটুকু লাগে। ন্যাচারাল মধু পাওয়া খুবই দুষ্কর, সেজন্যে পাহাড়ি চাকের মধু, সুন্দরবনের চাকের মধু সারা বৎসর 2, 4, 5, 10 কেজি আমার কাছ থেকে নিতে পারবেন সীমিত দামের মধ্যে ইনশাআল্লাহ। তো এই 5টি উপাদান আপনি হালুয়া রূপে তৈরি করলেন, সকালে খাওয়ার পরে 2 চামচ, রাতে খাওয়ার পরে 2 চামচ, ইনশাআল্লাহ আপনার জীবনে শারীরিক দুর্বলতা আসবে না, আপনার বয়সের ছাপ পড়বে না, যৌন রোগ প্রারম্ভে যে কথাগুলি বলেছি কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। শতভাগ গ্যারান্টি দিচ্ছি আল্লাহ পাকের রহমত খায়র বরকতের উপরে। সুতরাং দেহ আপনার, সুস্থতার দায়িত্ব আপনার, এবং অবশ্যই আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ, আমার এই রোগ হয়েছে, এই ঔষধের মাধ্যমে আমাকে তুমি সুস্থতা দান করো। এটাই বান্দার আল্লাহ পাকের কাছে সাহায্য প্রার্থনা করা অতীব জরুরি। সুতরাং কামনা করি আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।